AR রহমানের সুরে একাধিক গান গেয়েছেন SONU NIGAM। দুজনেই সঙ্গীত জগতের গুরুত্বপূর্ণ নাম, তাই তাঁরা জোট বাঁধলে সেই গানের মূর্ছনায় ভেসেছেন শ্রোতারা। কিন্তু বাস্তবে দুই শিল্পীর মধ্যে বন্ধুত্বটুকুও নাকি নেই। কাজ ছাড়া কোনো ঘনিষ্ঠতাই নাকি নেই দুজনের মধ্যে। দুজনেই কাজের ক্ষেত্রে যথেষ্ট পেশাদার, কিন্তু AR রহমানের আচরণ নাকি একেবারেই বন্ধুত্বপূর্ণ নয়। মানুষের সঙ্গে খুব একটা মিশতে চান না তিনি, যে কারণে কাজের বাইরে ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়নি তাঁর। নিজের জীবন ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন তিনি। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি সোনুর। সোনু বলেছেন, নিজের পুরনো বন্ধুদের সামনেই শুধু খোলামেলা কথা বলেন AR Rahman. AR রহমানের নাম যখন দিলীপ ছিল, সেই সময়ের বন্ধু এরা। আমি কখনোই রহমানকে দেখিনি কারোর সঙ্গে খুব খোলাখুলি কথা বলতে। একেবারেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয় তাদের। কাজ নিয়েই কথা বলেন তিনি, কাজেই ডুবে থাকেন। বিদেশে একসঙ্গে অনুষ্ঠানও করতে গিয়েছেন সোনু রহমান। একজোট হলে অনেকেই পরচর্চায় মেতে থাকেন, কিন্তু রহমান নাকি এইসব বিষয় বিন্দুমাত্র মাথা ঘামান না। অন্যরা কি করছেন তা জানার ব্যাপারে কোনো আগ্রহই নেই রহমানের। ঠিক তেমনই তার ব্যক্তিগত জীবন সম্পর্কেও কাউকে কিছু জানান দিতে চান না তিনি। সোনুর কথায় এক অদ্ভুত ব্যক্তিত্ব। অবশ্য সুরকারের প্রশংসাও করছেন সোনু। তার কথায় তিনি নিজের কাজ করেন আর প্রার্থনা করেন, কারোর সঙ্গে খারাপ আচরণ করেন না, কারো মনে আঘাত দিয়ে কথা বলেন না। এই ধরনের বিষয় থেকে তিনি দূরেই থাকেন। পরিবারের সঙ্গে হয়তো তিনি খুবই ঘনিষ্ঠ, কিন্তু অন্য কারোর সঙ্গে ওকে কখনো বন্ধুর মতন কথা বলতে দেখিনি। কারোর সঙ্গেই ওর ঘনিষ্ঠতা নেই, অবশ্য এটাই স্বাভাবিক। Hi news network.